রাহুল দ্রাবিড় ক্রিকেটারদের এই সমস্যাটি নিয়ে কথা বলেছেন। হ্যাঁ গাইস, ভারতের প্রাক্তন অধিনায়ক ও হেড কোচ রাহুল দ্রাবিড়ের মতে, যে ভারতীয় ব্যাটাররা তিনটি ফরম্যাট, টেস্ট, ওডিআই ও টি টোয়েন্টি সবকটিতেই খেলে, তারা রেড বল ক্রিকেটে কাজ করার জন্য প্রয়োজনীয় সময় পাচ্ছে না। আর এটি টেস্ট ক্রিকেটে ভারতের সাম্প্রতিক লড়াইয়ের একটি বড় কারণ। ভারত টানা বারো বছর কোনো হোম টেস্ট সিরিজ হারেনি, কিন্তু এরপর শেষ তিনটি হোম টেস্ট সিরিজের মধ্যে দুটিতে হারতে হয়েছে। সম্প্রতি রোহিত শর্মার বই প্রকাশ অনুষ্ঠানে দ্রাবিড় বলেন, কোচ হিসেবে আমি একটা বিষয় খুব পরিষ্কারভাবে বুঝেছি, বিশেষ করে যে খেলোয়াড়রা তিনটি ফরম্যাটেই খেলে, তাদের এক ফরম্যাট থেকে আরেক ফরম্যাটে বারবার শিফট করতে হয়। অনেক সময় এমন হয়েছে যে টেস্ট ম্যাচের মাত্র তিন চার দিন আগে আমরা ভেন্যুতে পৌঁছতাম, আর যখন টেস্টের অনুশীলন শুরু হতো, তখন পিছনে তাকিয়ে বুঝতাম কিছু খেলোয়াড় শেষবার রেড বল ব্যাটিং করেছে চার পাঁচ মাস আগে। তিনি আরও বলেন, এটা এখন একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, কিভাবে সময় বের করা যায় যাতে সেই কঠিন স্কিলগুলো ডেভেলপ করা যায়। টার্নিং ট্র্যাকে খেলা হোক বা সুইং করা উইকেটে টেস্ট ম্যাচে ঘন্টার পর ঘন্টা ব্যাটিং করা, এগুলো মোটেও সহজ নয়। এর জন্য খুব উচ্চমানের স্কিল আর প্রচুর ধৈর্য দরকার। দ্রাবিড় নিজের সময়ের কথা উল্লেখ করে বলেন, আমাদের প্রজন্মে যখন শুধু দুটো ফরম্যাট ছিল আর ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের ধারণা ছিল না, তখন অনেক সময় পুরো এক মাস টেস্ট সিরিজের প্রস্তুতির জন্য পাওয়া যেত। আমি রেড বল নিয়ে খেলতে পারতাম, সেটার উপর কাজ করতে পারতাম এবং নিজের স্কিল ডেভেলপ করতে পারতাম। তিনি যোগ করেন, আজকের দিনে রেড বল ক্রিকেটে একটা বিষয় খুব কঠিন হয়ে গেছে। আমাদের যে খেলোয়াড়রা তিনটি ফরম্যাটেই খেলে বা খুব বেশি ক্রিকেট খেলে, তাদের অনেক সময় রেড বল ক্রিকেটের জন্য প্রয়োজনীয় অনুশীলনের সময় থাকে না। দ্রাবিড় মনে করেন, শুভমান গিল সম্প্রতি এই বিষয়টার একটা ইঙ্গিত দিয়েছে, কারণ সে নিজেই এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছে। শুভমান এমন একজন খেলোয়াড় যে সম্প্রতি আমাদের হয়ে তিনটি ফরম্যাটেই খেলেছে, ফলে সে নিশ্চয়ই বুঝেছে টেস্ট ফরম্যাটের জন্য নিজেকে মানসিক ও টেকনিক্যালি প্রস্তুত করা কতটা কঠিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেট জগতের এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছি নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।